Hello everyone, আজকে আমরা যাচ্ছি চলে আসতে পারবেন হাতের বাম দিয়ে যদি ঢাকা থেকে আসেন, আর ময়মনসিংহ থেকে আসলে হাতের ডানে। তো ওই যে গাড়িটা আসছে, এই গাড়িতে আপনার এখানে যে লাইনে দাঁড়ায়, লাইন থেকে ওরা রিসিভ করে নিয়ে যায়, যেটা ওরা দেখে আসছে। আর আমরা যাব। এটা আসলে চার কিলোর মতো একটা রাস্তা, দশ পনেরো বা বিশ মিনিটের মধ্যে লাগে ঘুরতে। তো আমরা এর মধ্যে ঘুরবো এবং আমাদের আসলে মূল উদ্দেশ্য এটাতে তো আমরা প্রচুর আসছি আগে, আমাদের আগের ভিডিওগুলো দেখলে বুঝবেন, ওগুলো তো সম্পূর্ণ দেওয়া আছে। এই যে দেখুন সবাই সিট অনুযায়ী বসে পড়লাম এবং আপনারা এগুলি কিন্তু সিটের পাশাপাশি যেই গ্লাসগুলি দেখেন উইন্ডো, এখান থেকে সব কিছু ক্লিয়ারলি দেখা যায়, একটু ফলো করতে হয়। এবং এখানে যে ড্রাইভারটা আছে তিনি আসলে আপনাকে গাইড করবে স্পিকারের মাধ্যমে, সে আপনাকে ভালোভাবে সাউন্ড দিয়ে বুঝিয়ে দিবে যে কোথায় কি আছে। আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। কপাল ভালো থাকলে আপনি খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। এই যে দেখুন ওয়াইল্ডগুলি আপনি দেখতে পাচ্ছেন, তো এটা দেখতে থাকুন আর সাথেই থাকুন।
You got me singing. You look like a guy who could treat me right. Boy, take a chance, will you let me ride? I could be the best thing in your life. You got me singing. You look like a guy who could treat me right. Boy, take a chance, will you let me ride? I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive.
You got me singing. You look like a guy who could treat me right. Boy, take a chance, will you let me ride? I could be the best thing in your life. Maybe let's take a drive, take a drive.
আরেকটা প্রাণী এসে দেখুন একদম পুজো করে মাঠের মাঝখানে বসে আছে, brown colour মিলেমিশে।
Way oh, way oh, oh, oh. Way oh, way oh, oh.
এটা নিচে পড়লে দাগ হয়ে যাবে।
Way oh, way oh, oh, oh.
গাড়িতে কোনো খাবার খাওয়া যায় না।
Way oh, way oh, oh.
brown colour এটা আমাদের।
Way oh, way oh, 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 oh. Way oh, way oh. Way oh, way oh, oh, oh. Way oh, way oh, oh. Boy, take a chance, will you let me ride? I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive.
তো আমরা কোর সাফারি থেকে বের হয়ে এখন যাচ্ছি শিশু পার্কের দিকে। আপনি কোর সাফারি পার্ক থেকে বের হয়ে হাতের ডান দিকে যাবেন এবং এই দেখুন সাফারি কিংডম, এটার মধ্যে আপনি অনেক সুন্দর ওয়াইল্ড লাইফ দেখতে পারবেন। ম্যাকাও পাখি, nine D cinema, nine D video, এই টাইপের সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। প্রজাপতি বিলাটিলে আপনি এইটা দিয়ে ঢুকলেই পাবেন। এবং একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ঢুকলে আপনি দেখবেন চেয়ার নিয়ে বসে আছে তারা টিকিট কাটার জন্য। আসলে এখানে কোনো টিকিট কাটতে হয় না, আপনি ভিতরে যাবেন, দেন আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি টিকিট কাটতে পারবেন। আর এখানে একটা টিকিটের চারটা পাঁচটা করে ওরা দেয়, তো এটা আপনি বুঝে শুনেই কাটতে পারবেন। এই যেটা হচ্ছে নাইন ডি সিনেমা, এখানে নাইন ডি সিনেমা দেখা যায়, এটার জন্য আলাদা এক্সট্রা টিকিট কাটতে হয়। আমরা যেহেতু বাচ্চাকে নিয়ে ঘুরতে আসছি, বাচ্চাকে দেখাবো, তাই আমরা আপনার কোর্ট সাফারিতে গেছি এবং এখন যাচ্ছি শিশু শিশু পার্কে। তো সাথেই থাকুন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন বা কি প্রশ্ন আপনাদের আছে সেটা আপনারা কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো কিংডম সাফারি দিয়ে আমরা ডান দিকে চলে আসছি, একটু ভিতরে হাঁটতে হয় প্রচুর। তো এখানে দেখুন এই যে যে আপনি কুমিরের মাথাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে শিশু পার্কের প্রবেশ মুখ। এটা আসলে খুবই অ্যাট্রাকটিভ লাগে। আসলে মোবাইলে তো আসলে ওইভাবে প্রফেশনাল ভিডিওগুলি করা হয় না বা করা যায় না, আমরা পারি না। তো সেই ক্ষেত্রে আপনারা যারা বাস্তবে আসবেন অনেকটাই এনজয় করতে পারবেন, খুবই সুন্দর লাগে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাবু রেডি এটা ভিতরে ঢোকার জন্য, অরিজিনালি তার জন্যই আসা। তাছাড়া এই টাইমে তো আসলে তেমন একটা মানুষ বেড়াতে যায় না, আমরাও যাইতাম না। আবার আজকে প্রচুর রোদ পড়ছে, একদম জীবন তেনা তেনা হয়ে গেছে এই রোদ্রে। তো যাই হোক, আপনারা একটা ছাতা নিয়ে আসলে সবচেয়ে ভালো হয়। আর সাথে আপনি ভিতরে পানিটা নিয়ে সব কিনতে পারবেন। এই যে শিশু পার্কের বাম দিকে ক্যান্টিন আছে, আপনি ক্যান্টিন থেকে সবকিছু কিনতে পারবেন। তো একটু দাম বেশি, বাইরে থেকে একটু দাম বেশি মনে হয়েছে এবং অরিজিনালি বেশি। এটা কিছু করার নেই, ঘুরতে আসবেন একটু বেশি দাম দিয়ে কেনাটা আমার মনে হয় ভালো, যেহেতু তারা আমাদের সেবা দিচ্ছে। তো আমরা কুমিরের প্যাক থেকে বের হইলাম। বের হলে আপনি এখানে কোনো টিকিট লাগে না, আপনি শিশু পার্কে আসার জন্য কোনো টিকিট লাগে না। শুধু আপনি যেই রাইডে উঠবেন সেই রাইডে আপনার এক্সট্রা টিকিট লাগে, যেটা আপনি তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত আমি পাইছি। সবগুলো তো ওঠাই নেই, যে কটাতে উঠছি সে কটাতে তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। এই দেখতে পাচ্ছেন হর্স রাইডিং, এটাতে আমরা তিরিশ টাকা করে উঠছি। তারপর আপনার রোলার কোস্টার যেটা, সেটাতে আমরা পঞ্চাশ টাকা করে উঠছি। এবং যেটা ট্রেন, ট্রেনে তিরিশ টাকা না পঞ্চাশ টাকা নিচ্ছে আমার ঠিক মনে নাই, সম্ভবত তিরিশ টাকা বা চল্লিশ টাকা নিচ্ছে। তো যাই হোক, হাতের নাগালেই, খুব বেশি আহামরি কিছু না। এবং এটা আসলে অত বড় কিছু না, এটা আবার ছোটও কিছু না, বাচ্চাদের জন্য খুবই ভালো। এই যে আমরা টিকিট কেটে আসলাম। তো বাবু যেহেতু ভয় পায়, তো আমি ধরে রাখবো, যেহেতু আমার বাচ্চা অনেক ছোট, তাই ধরে রাখবো, সাইডে দাঁড়িয়ে থাকবো। এবং এখানে লোকজন একজন দুইজন হলেও তারা ছেড়ে দেয়, তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। এরকম না যে আপনাকে ওয়েটিংয়ে রাখবে। তো এই যে আমি বাবুকে ধরে রাখছি, তো বাবু ঘুরতেছে আর খুবই এনজয় করছে। আপনার রাইডটা খুবই ভালো এবং খুবই এনজয়ফুল। এবং আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা এই বঙ্গবন্ধু সাফারি পার্কে ঘুরতে আসতে চান তারা আসতে পারেন, খুবই ভালো। এবং হাঁটার মন মানসিকতা নিয়ে যদি আসেন তাহলে আপনি খুব হাঁটাও হবে, আপনি খুব সুন্দর একটা এনজয় করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনি রাঙামাটি না গিয়ে রাঙামাটির ঝুলন্ত ব্রিজটাও দেখতে পারবেন। এই তো আমাদের রাইড চালু হয়ে গেল, আমাদের বাচ্চা এনজয় করতেছে।
You got me singing way oh way oh oh. You look like a guy who could treat me right. Way oh way oh oh. Boy, Take a chance, will you let me ride? Way oh, way oh, oh. I could be the best thing in your life. Way oh, way oh, oh. You got me singing. Way oh, way oh, oh. You look like a guy who could treat me right. Way oh, way oh, oh. Boy, take a chance, will you let me ride? Way oh, way oh, oh. I could be the best thing in your life. Way oh, way oh, oh. Baby, let's take a drive, take a drive. Way oh, way oh, oh, oh. Way oh, way oh, oh. Way oh, way oh, oh, oh. Way oh, way oh, oh. Way oh, way oh, oh, oh.
দেখেন বাচ্চার কি অবস্থা, বাচ্চা আসতে চায় না, আবার উঠবে, সে বলতেছে আবার আবার আবার, মানে সে আরেকবার উঠতে চায়, এত মজা পাইছে বাচ্চাগুলো। আসলে বাচ্চাদের জন্যই এই কষ্ট করে এই টাইমে আসা, অসময়ে আসা। তো বুঝাই টুজাই নিয়ে যাচ্ছি, যারটা তো উঠাবো। বাচ্চাদের বুঝতে বহুত কঠিন কাজ, তো এখানে ওঠানোর একটু চেষ্টা করছি। আমার বাচ্চা তো জীবনে প্রথম উঠছে, মাত্র দুই বছর দুই মাস প্লাস আর কি। তো হাতে ধরে রাখছি, একটু সাহস দেওয়ার জন্য এখানে নিয়ে আসছি ঘোরানোর জন্য।
দাও, থাক, ব্যথা পাইবো না, তুমি ছাড়ো না, ধরতে হইব না।
যেহেতু বাসায় একাই থাকে বাচ্চা, বাচ্চার মা, আমরা ফ্যামিলিতে আসলে তেমন লোকজন নাই, তাই বাচ্চা ঘোরানোর জন্য অনেক টাইমে অনেক জায়গায় নিয়ে যাই। তো সেই হিসাবে এখানে আসা কাজের ফাঁকে ফাঁকে।
দাঁড়াও, বাবা আসুক, টিকিট নিয়ে আসুক, ও এমনিতে উঠতে দিব না।
তো এই যে দেখেন বাচ্চা একাই উঠতে চাচ্ছে। এটা হচ্ছে মিনি রোলার কোস্টার, মানে রোলার কোস্টার প্রথম ধাপ বলা যায়।
দাঁড়াও,
এখানে আপনি যাদের হাড় দুর্বল তারা না উঠলেই পারেন, তবে অরিজিনাল যে বড় রোলার কোস্টার আছে যেটা আমরা ফ্যান্টাসিতে পাইছি, সেটার চাইতে এটা যেহেতু ছোট ভার্সন, আপনারা ট্রাই করতে পারেন।
পারবা তো, এমনি ধরো না, এই যে
এটা অত ভয়ঙ্করও না, আবার যারা ভয় পায় ভাই তারা সব জায়গায় ভয় পায়। তো আমার বাচ্চা উঠছে, ওঠার পরে অনেক খুশি হয়েছে, কিন্তু খুশি হওয়ার পরে দুই তিন পাক দেওয়ার পর একটু চিল্লাচিল্লি করছে, আর ভাল লাগেনি, তার বিরক্ত লাগছে।
হ্যাঁ ধরে রাখো।
তো আমরা এখন বের হয়ে যাচ্ছি আপনার কুমিরের পেটের মধ্যে দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। কুমিরের পেটের মধ্যে দিয়ে ঢুকে আমরা বের হব কুমিরের মুখ দিয়ে। এবং আমরা অনেক ঘোরাঘুরি করলাম, সব কিছুর ভিডিও আসলে ওইভাবে করা নাই বা করতে পারিনি বা প্ল্যান ছিল না, এই জন্য মোবাইলে যেটা করা গেছে সেটাই আমরা দেখাচ্ছি। তো এখন আমরা লাঞ্চে যাব। আমাদের আসলে একটু ক্ষুধাই পাইছে, মোটামুটি পোলাপানের সাথে দৌড়াদৌড়ি করা যে কি হ্যাসেল, এটা যাদের পোলাপান আছে তারাই বুঝবেন। তো আমরা পাশেই আপনার এটার ডান পাশেই আপনার খাবারের লাঞ্চ করার ব্যবস্থা আছে, এখান থেকে আমরা খাবার কিনে নিলাম।
পানি দেখছো মাম মাম বোতলটা খুলো।
এই যে চিকেন বিরিয়ানি একশো টাকা প্যাকেট, আর পানি বিশ টাকার জায়গায় তিরিশ টাকা নিচ্ছে, মানে কিছু দাম বেশি আছে কিন্তু পাওয়া যায়, এটাই আলহামদুলিল্লাহ। তো যারা আসতে চান তারা আসবেন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের সঙ্গেই থাকুন। Thanks for your watching.
তোমরাই খাও, তুমি খাও, আমি হাত দিয়ে খাই।